ভারতীয় দলে নতুন কোচিং স্টাফ ঢোকার সাথে সাথে কিন্তু ভারতীয় ক্রিকেটের জন্য দুইটা বড় ব্রেকিং নিউজ কিন্তু উঠে আসছে। একটা ব্রেকিং নিউজ হচ্ছে যে ভারতীয় দলে হার্দিক পান্ডিয়াকে কেন ক্যাপ্টেন্সি দেওয়া হয় নাই, আর দ্বিতীয়টা হচ্ছে rohit sharma আর virat kohli কি 2027-এর ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলবে কিনা। কারণ কিছু ঘন্টা আগে সাংবাদিক সম্মেলনে Ajit Agarkar, Goutam Gambhir আর বিসিসিআইয়ের কর্মকর্তারা যে সেটা করছে, সাংবাদিক বৈঠকটা করছে, সেই বৈঠকে কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন সাংবাদিকরা প্রশ্ন করছে এবং সেগুলো কিন্তু একটা একটা করে তারা উত্তর দিছে। সবচেয়ে বড় প্রশ্ন করছে হয়েছে গৌতম গম্ভীরে যে rohit sharma আর বিরাট কোহলির ফিউচার অর্থাৎ ভবিষ্যৎ কি হবে। তো এই সম্পর্কে পুরা সহজভাবে সে জবাব দিছে যে আপাতত আমরা 2025-এর যে চ্যাম্পিয়ন ট্রফি আছে সেই সম্পর্কেই আমরা ফোকাসে আছি। যদি virat kohli এবং rohit sharma ফিট থাকে তাহলে অবশ্যই তারা 2027 ওয়ার্ল্ড কাপ খেলবে। এবং আরেকটা প্রশ্ন করা হয়েছে যে বিরাট কোহলির সাথে নাকি গম্ভীরের কোনো মিল নাই, মতভেদ নাই। তো সেই সম্পর্কেও গম্ভীর বলছে যে এটা হচ্ছে সাংবাদিকদের ভিউজ কামানোর একটা উপায়। ভিতরের যে virat kohli আর Goutam Gambhir আছে তাদের মধ্যে কথাবার্তা হয়, সব কিছুই হয়। তার মানে স্পষ্ট কিন্তু Goutam Gambhir জানায় দিল যে virat kohli, rohit sharma সে 2027 ওয়ার্ল্ড কাপে যদি তারা ফিট থাকে তারা কিন্তু অবশ্যই খেলবে। দ্বিতীয় প্রশ্ন করছে সাংবাদিকরা অজিত আগারকারকে, সিলেক্টর, যিনি ভারতীয় দলের চিফ সিলেক্টর, তাকে প্রশ্ন করা হয়েছে যে হার্দিক পান্ডিয়াকে কেন ক্যাপ্টেন্সি থেকে হাঁটানো হলো। এই বিষয়ে Ajit Agarkar খোলা হয়েছে, ক্যাপ্টেন সেই হয় যে সব সময় সারা বছর 24 ঘন্টা অ্যাভেলেবেল থাকে, ফিট থাকে। আর আমরা জানি hardik pandya গত 2 বছর ধইরা তার ফিটনেস ইস্যু কিন্তু হয়েই যাইতেছে। তো অতএব সেই কারণেই তারা চায় যে যেই প্লেয়ারটা 24 ঘন্টা প্লাস সারা বছর ভারতীয় দলে ফিট থাকবে তাকেই তারা ভবিষ্যতের দিকে আগায় নিয়ে যাবে। আর আমরা সেটা রোহিত শর্মার ক্ষেত্রে দেখছি, পরবর্তী তার আগে virat kohli যখন ক্যাপ্টেন্সি ছিল সেখানেও দেখছি, আর তার আগে ধোনি যখন ক্যাপ্টেন্সি ছিল সেখানেই দেখছি যে তারা কিন্তু চটিল খুব কমই হইতো, অতএব তারা ভারতীয় দলের জন্য কিন্তু 100% ফিট থাকতো। ইনফ্যাক্ট আমরা যখন দেখলাম ওয়ার্ল্ড কাপ জেতার পরে রোহিত শর্মারা বিসিসিআইয়ের কাছে সময় চায়া নিছিল যে তারা আরেকটু সময় এনজয় করতে চায়, ঘুরতে চায়, কিন্তু শ্রীলঙ্কা সিরিজে কিন্তু তারা কিন্তু আবার নাম লেখাইছে। অতএব এই কারণেই কিন্তু hardik pandya ফিটনেস ইস্যু, আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে ফিটনেস ইস্যু সম্পর্কে কিন্তু তাকে কিন্তু ক্যাপ্টেন্সি থেকে সরানো হয়েছে, আর কোনো কারণ নাই যে তাকে ক্যাপ্টেন্সি থেকে সরানোর। তো এই যে ব্রেকিং নিউজ দুইটা আছে যে virat kohli, rohit sharma 2027 world cup খেলবে, এই সম্পর্কে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করো।
আর ফিটনেস ইস্যু নিয়ে hardik pandyaকে দলের থেকে ক্যাপ্টেন্সি হাঁটানো হয়েছে, এটা কি ঠিক করছে? এটাও তোমরা মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করো, নতুন হলে ফলো করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো। ধন্যবাদ।